অনেকদিন পর আবার ভিডিও আপলোড করলাম, যদিও এই ভিডিওটা অনেক আগের, এতদিন এডিটিং করা হয়নি, তো যার কারণে আপলোডও করা হয়নি। ইনফ্যাক্ট আরও বেশ কয়েকটা ভিডিও আছে যেগুলো এডিটিংও করা হয়নি আর আপলোডও করা হয়নি। ইনশাল্লাহ এই ভিডিওগুলো এখন রেগুলার আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব।
আমার ছোট ভাই এবার যখন বাংলাদেশে আসছিল
তখন এক ফ্রাইডেতে এই ভিডিওটা শ্যুট করছিলাম। সেদিন আমরা কি কি রান্না করছিলাম, কি কি খেলাম সেটারই ভিডিও এটা, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ফার্স্টে কি করলাম, এক চুলার মধ্যে গরুর মাংসের হাড়গুলাকে মশলা দিয়ে সেদ্ধ করে নিছি। দেন মাংসগুলোকে দিয়ে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে বসায় দিচ্ছি। আর এইদিকে আরেক চুলার মধ্যে রোস্টের জন্য মুরগি ফ্রাই করছি।
রোস্টের মুরগি ফ্রাই করার ডান, এবার রোস্ট কুক করে ফেলছি। আর এইদিকে গরুর মাংসটা কষানো হয়ে গেছে, ওইটাতে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এর সাথে চুইজালও দিয়ে দেওয়া হয়েছে, আস্ত রসুন দিয়ে দেওয়া হয়েছে। আর আমার রোস্ট রান্না করাও ডান। রোস্টের মুরগি যেই তেল দিয়ে ফ্রাই করছিলাম ওই তেল দিয়েই এখন আবার পোলাও বসায় দিচ্ছি। আর এইদিকে গরুর মাংসের মধ্যে আবার হালকা কয়েকটা আলুও দিয়ে দিচ্ছি, কারণ গরুর মাংসতে আলুটা আমার খুবই ভালো লাগে খেতে। মানে বলতে পারেন গরুর মাংসের মধ্যে আলুটা আমার খুবই পছন্দের একটা খাবার। অবশ্য শুধু আমার এই যে পছন্দ তা না, আমার ভাইয়েরও আলু পছন্দ, যার কারণে আর কি দেওয়া। আর এইদিকে রোস্টের মধ্যে তো আমি ঘি দিতে ভুলেই গেছি, তাই রোস্টের মধ্যে ঘি দিয়ে হাঁড়ির ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এতে রোস্টের মধ্যে একটা সুন্দর স্মেলও হবে, আবার খেতেও ভালো লাগবে।
আর এইদিকে গরুর মাংসটা প্রায় কুক করা হয়ে গেছে, মানে ঝোলটা একটু শুকিয়ে আসলেই নামিয়ে ফেলবো। এখন পোলাওটা রান্না করলে আর কাবাব ফ্রাই করলেই রান্না করা ডান। তবে কাবাবটা এখন ফ্রাই করব না, খাওয়ার কিছুক্ষণ আগে ফ্রাই করব যাতে গরম গরম খেতে পারি। পোলাওটা বসিয়ে আরেক চুলার মধ্যে গরুর যে নলিগুলো বের করছি ওইগুলো পরিষ্কার করে দেন বসায় দিব। নলিগুলো একটা একটা করে ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ এগুলোর মধ্যে ছোট ছোট পশম আছে।
তাই আর কি নলিগুলো ভালো করে দেখে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে পোলার চালের মধ্যে পানিও দিয়ে দিচ্ছি।
যদিও নেহারির নল্লি আমরা যেদিন বসাই সেদিন খাই না, কারণ নেহারির নল্লি দুই তিন দিন চুলায় জাল দিয়ে দেন ওটা খেলে বেশি ভালো লাগে। তাই আর কি এটা পরিষ্কার করে যা যা মশলা দর দিয়ে চুলায় বসায় দেব। এমন করে প্রতিদিন সকাল সন্ধ্যা দুই বেলা এটাকে চুলায় জাল দিব, দেন তিন চার দিন পরে এটাকে বাগার দিয়ে খাওয়ার জন্য রেডি করব। এই তো নেহারিটা মশলা দিয়ে বসায় দিছি। আর এদিকে আমার পোলাও হয়ে গেছে, মানে সব রান্নাবাড়ি করা কমপ্লিট। কি কি রান্না করলাম এখন দেখাচ্ছি। মুরগির রোস্ট, কাবাব, চুইজাল দিয়ে গরুর মাংস, পোলাও, সাদা ভাত, সালাদ, এই তো এগুলোই রান্না করা হয়েছে। কি ভাবছেন এত আয়োজন করছি কি কোনো মেহমান আসবে কিনা? না, আমরাই খাবো। হ্যাঁ, অবশ্য ছোট একজন মেহমান আছে, সেটা হচ্ছে আমার সেজ বোনের ছোট ছেলে, ওই হয়েছে আমাদের স্পেশাল গেস্ট। যেহেতু আমার সেজ বোনের আমাদের বাড়ির পাশেই থাকে, তাই ভালো মন্দ কিছু রান্না করলেই আমার বোনের ছেলেকে আসতে বলি। যদি ও আসতে চায় না, এক প্রকার ওকে জোর করেই আনানো হয়। যাই হোক, এখন সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে ফেলছি।
অবশ্য আমার বোনের ছেলেকে আগেই খাবার দিয়ে দিছি, যেহেতু ছোট মানুষ আমরা একটু লেট করেই খাচ্ছি। এবারে সালাডটা হাতে মাখাই করানো হয়েছে। আমার বোনের ছেলে তো খাবার খাচ্ছে আর হুয়া করতেছে, মানে ওর নাকি অনেক ঝাল লাগছে। অবশ্য ওদের বাসায় ঝালটা একটু কমই খায়, ইনফ্যাক্ট খায় না বললেই চলে, মানে অনেকই কম খায়। তাই আর কি আমাদের বাসায় যখনই খাবার খাবে বলে আমরা নাকি তরকারিতে অনেক ঝাল দিয়ে দিই, তার মধ্যে আবার আমরা একটু ঝাল বেশি খাই, যার কারণে ওদের কাছে আমাদের বাসার তরকারি খেলেই ঝাল লাগে বেশি। এদিকে আমরা তো দুপুরে খাবার খেতে বসছি, আর নেহারিটা চুলায় বসিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু নেহারি হতে অনেক টাইম লাগে, তাই অল্প আঁচ দিয়ে ওটাকে বসায় দিয়ে আসছি। এই যে দেখাচ্ছি নেহারিটা কেমন হয়েছে আপাতত। এখন নামিয়ে ফেলছি, আবার রাত্রে একবার জাল দিয়ে নিবে, এমন করে দুই দিন অথবা তিন দিন জাল দেব, দেন বাগার দিয়ে এটা খাবো। যাই হোক, সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে সামান্য একটু বিশ্রাম নিয়ে আবার চলে গেলাম সন্ধ্যের টিফিনের আয়োজন করতে। যেহেতু গরুর মাংস রান্না করা হয়েছে তাই ছিট রুটি বানাচ্ছি, ওইটা দিয়ে গরুর মাংস দিয়ে খাবো আজকের সন্ধ্যের নাস্তা এটাই। বাট ছিট রুটি বানাতে গিয়ে আমি তো পড়ে গেছি এক প্রবলেমে, সেটা হচ্ছে আমি যেই প্যানের মধ্যে ছিট রুটি বানাইতে নিচ্ছি ওই প্যানের মধ্যে ছিট রুটি লেগে যাচ্ছিল, ঠিকঠাকভাবে উঠছিল না, বারবার ভেঙে যাচ্ছিল। যার কারণে পরে আবার আরেকটা প্যান নিচ্ছি ছিট রুটি বানানোর জন্য, ওইটাতে আবার সুন্দর করে আমি ছিটরুটি বানাইছি। আসলে ফার্স্টের প্যানটা একটু রুক্ষ ছিল তো, তাই রুটিগুলো উঠতে চাচ্ছিল না, বারবার ভেঙে যাচ্ছিল। যাই হোক, পরে ছিটরুটিগুলো সবই সুন্দর হয়েছে। আর এমন করে সবগুলো রুটি আমি বানাই ফেলছি। অবশ্য সব বলতে তেমন বেশি বানাইনি, খুবই সামান্য পরিমাণে বানানো হয়েছে, যেহেতু আমার ভাই ভাবি আর আমি খাবো, মানে আমরা এই তিনজনই খাবো, তাই তেমন আর বানানো হয়নি। কারণ এই রুটিটা গরম গরমই ভালো লাগে, ঠান্ডা খেতে ভালো লাগে না। তাই আমাদের তিনজনের যতটুকু দরকার ছিল সেটুকুই বানায় নিচ্ছি। বর্তমান সময়ে এখন অনেকেরই দেখি ছিটরুটিগুলো বানায় বোতলের মুখ ফুটো করে ওইটা দিয়ে কেমন করে যেন দেয় ওইভাবে। বাট আমার কাছে মনে হয় হাত দিয়ে ছিট দিয়ে এই রুটিটা বানিয়ে খেতে যে টেস্ট, অন্যভাবে ওই টেস্ট পাওয়া যায় না। হ্যাঁ, হাত দিয়ে বানাইতে গেলে আশেপাশে অনেক নোংরা হয়, বাট খেতে এটাই টেস্ট। তাই আমি যখনই এই ছিটরুটি বানাই এভাবেই বানাই। যাই হোক, ফার্স্টে আমার ভাই ভাবিকে ছিটরুটি বানিয়ে দিলাম, দেন আমারটা বানালাম।
যে কোনো জিনিসই খেতে বেশি টাইম লাগে না, বাট এটা তৈরি করতেই অনেক সময় চলে যায়। তবুও ঘরে তৈরি করা খাবারগুলো খুব তৃপ্তি নিয়ে খাওয়া যায়। যাই হোক, ভাই ভাবিকে দেওয়ার পর এখন আমার জন্য আমি বানিয়ে নিলাম, এখন আমি খাবো। আমার তো খেতে এটা ভালোই লাগছে, অবশ্যই খাবারটা আমার অলওয়েজ ভালো লাগে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।